এই লোকগুলি হলো টাটকা মুনাফিক। এই লোকগুলি হলো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি, যারা ইমাম সাহেবের বেতন 7,000 টাকা দেয়, 8,000 টাকা দেয়, 10,000 টাকা দেয়। ওই মসজিদ, ওই এলাকাতে 400 ঘর, 500 ঘর যদি সামান্য টাকা করে দেয়, মিনিমাম 20,000 টাকা বেতন দেওয়া যাবে। দেয় না। আবার ওই লোকগুলি বলে যে আমরাই তো ইমাম সাহেবকে ভরণ পোষণ করি, আমরাই তো ইমাম সাহেবকে চালাই। ওই লোক সম্পর্কে পবিত্র কোরআনে সূরা আছে, সূরাতুল মুনাফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছেন আর তিনটে সূরা দিয়েছেন। একটা হলো সূরাতুল মুমিনুন, মুমিনদের কথা, একটা হচ্ছে সূরাতুল মুনাফিকুন, মুনাফিকদের কথা, আর একটা হচ্ছে সূরাতুল কাফিরুন, কাফিরদের কথা। এই লোকগুলি তো মুমিনুন হতে পারে না, মুমিন হতে পারে না, আর এই লোকগুলি কাফের না হলেও মুনাফিক। এরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। ওরা মুখে বলে যে আমাদের ইমাম সাহেবকে আমরা ভরণ পোষণ করছি, আমরাই দেখভাল করছি, আমরাই তো দিই, আমরা কোনো অসুবিধা হতে দিই না। মুনাফিককে বলো যে ওই ইমাম সাহেবের একটা ছেলে আছে, মাদ্রাসায় ভর্তি করবে, মাদ্রাসায় ভর্তি ফিজ হচ্ছে 15,000 টাকা, 16,000 টাকা। ওই মাদ্রাসা আমাদের পশ্চিমবাংলাতেই আছে। ওই ইমাম সাহেব ভর্তি করতে পারছেন না, ওই মৌলভী সাহেব ভর্তি করতে পারছেন না। যেই মাদ্রাসার মুদাররিস যিনি মাদ্রাসায় পড়াচ্ছেন, বেতন 13,000, 14,000, উনার ছেলেকে ভর্তি করবেন, ভর্তি করার ক্ষমতা নাই, শেষে ইয়াতিমখানায় নিয়ে গিয়ে ভর্তি করে দিয়ে চলে আসছে। এমন এক মাদ্রাসায় নিয়ে গিয়ে ভর্তি করে দিয়ে চলে আসছে যেই মাদ্রাসায় খাওয়াও ফ্রি, থাকাও ফ্রি, পড়াশোনাও সেই রকমই ফ্রি। ভালো মাদ্রাসায় পড়াতে পারছে না, মিশন ফিশনে পড়া তো দূরের কথা। তাহলে এই যে মুনাফিকরা বলল যে আমাদের ইমাম সাহেবকে আমরাই চালাচ্ছি, ইমাম এই দেখেছো ইমাম সাহেবকে এই ভরণ পোষণ করছো, প্রস্তুত থাকো কিয়ামতের দিন তোমার অবস্থা কি হবে। সেদিন সমস্ত মানুষ, কোটি কোটি মানুষ দেখবে সেদিন তোমার অবস্থা কি হয়। ইমাম সাহেবের ছেলে মেয়ের বিয়ে লেগেছে, বিয়ে দিতে পারছে না, এমন পরিস্থিতি, না রাস্তায় দাঁড়িয়ে সাহায্য চাইতে পারছে, এটা তো লজ্জার বিষয়, না কাউকে বলতে পারছে, না নিজের ওই ইমামতির টাকা দিয়ে মেয়ের বিয়ে দিতে পারছে, ছেলের বিয়ে দিতে পারছে, কিছুই পারছে না। ইমাম সাহেবের জীবনটাকে তোমরা জাহান্নাম করে রেখে দিয়েছো মুনাফিকের দল। অনেকে আবার বলে যারে ইমাম সাহেবদের টাকায় তো বরকত আছে। আচ্ছা, ওই বরকতওয়ালা ছেলে যে ইমাম সাহেব, ওরা কোনো বিয়ে হয়নি, তো তুমি তোমার মেয়ের সাথে বিয়ে দাও। বলে না না, আমরা ইমাম টিমামের সাথে আমরা বিয়ে দিই না। ও মুনাফিকের বাচ্চা, তোমার মুখে এক কথা, তোমার ভিতর এক কথা কেন? তুমি না বললে যে ইমামরা ভালো মানুষ, এদের বরকত থাকে, এরা হচ্ছে চরিত্রবান। তো এত চরিত্রবান, এত ভালো মানুষ, টাকায় অনেক বরকত আছে, সবকিছু ঠিক আছে, তো তোমার মেয়ের সাথে তুমি বিয়ে দিলে না কেন? কেন? তোমার 10 বিঘা সম্পত্তি আছে বলে, তোমার বড় দোতলা বাড়ি আছে বলে তোমার কাছে ওটা ফকির মনে হলো? তাহলে তো তুমি টাটকা মুনাফিক। তোমার মুখ দিয়ে তুমি বলো যে সম্মানীয় ছেলে, এ ভালো ছেলে, চরিত্রবান ছেলে, কিন্তু মেয়ের বিয়ের সময় ওই তুমি জামাই হিসাবে তাকে নিলে না, নিলে না কেন? আর এদের আক্কেলে যে কি চড়ে গেছে, এদেরকে কে বলেছে যে তিনতলা গম্বুজ করে মসজিদ বানাতে হবে? ওই মসজিদে মক্তবের মাস্টারকেও বেতন দিতে পারছে না, আর বলছে আমাদের মসজিদে আমরা এমন মুজাহিদ করব, এমন টাইলস মার্বেল পারবো, রাজস্থান থেকে আমরা নিয়ে আসবো। তো তুমি রাজস্থান থেকে নিয়ে আসছো, মসজিদকে চকচকা করে ফেলেছো, মসজিদকে ঝকঝকা করে ফেলেছো, আর তুমি ইমাম সাহেবের বেতন দিতে পারো না। তোমার লজ্জা লাগে না? লজ্জা নাই, হায়া নাই, শরম নাই, কটি নাই, পিত্ত থলি নাই, কিচ্ছু নাই। যেই সমাজে 400 ঘর মানুষ, 500 ঘর মানুষ, ওই ইমামের বেতন যদি 7,000, 8,000, 10,000 হয়, নামাজ কবুল হবে না এই গ্যারান্টি দিতে না পারলেও নামাজ কবুল নিয়ে সন্দেহ আছে এই গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এত বড় একটি মহল্লা, এত বড় একটি সমাজে একজন মসজিদের যে শিক্ষক, একজন মক্তবের শিক্ষক, একজন ইমাম সাহেব, তার বেতন জোটে না। এর থেকে লজ্জা, এর থেকে ঘৃণা আর নাই। তোমার মসজিদের টাইলসকে বেচে দিতে হবে, তোমার মসজিদের টাইলসকে তুলে ফেলো, তুলে ওগুলো বিক্রি করে দাও, দিয়ে মক্তবটাকে আরো ভালো করে করো, মক্তবের শিক্ষকের বেতনটাকে ভালো করে দাও। কারণ এখানে আরবি শিক্ষা হতো কি হতো না এই নিয়ে কিয়ামতের দিন তোমাকে প্রশ্ন করা হবে। এখানে ইমাম সাহেবের জীবনটা তুমি কি করে ফেলেছিলে এইটা নিয়ে কিয়ামতের দিন প্রশ্নের উত্তর দিতে হবে। কিন্তু টাইলস কত প্রকার ছিল, আর মসজিদে কত রকমের ঝাঁকানাকা লাইট ছিল, আর ডিজে লাইট ছিল, আর ঝাড়বাতি ছিল, এ নিয়ে কোনো তোমাকে প্রশ্ন করা হবে না। শেষ কথা বলি, ইমাম সাহেবের বেতন অন্তত 20,000 হতে হবে, 20,000। মাদ্রাসার শিক্ষকের বেতন অন্তত 20,000 হতে হবে। কথায় কথায় বলেন যে আমাদের মুসলিম সমাজ পিছিয়ে যাচ্ছে কেন, মুসলিম সমাজ পিছিয়ে যাচ্ছে কেন, মুসলিম সমাজ পিছিয়ে যাচ্ছে কেন? তুমি ইমামের বেতন দেবে না, তুমি মাদ্রাসার মুদারিসের বেতন দেবে না। মাদ্রাসায় কেউ পড়তে চাইছে না নতুন করে, যে ওখানে পড়াশোনা করলে কেউ মেয়েই দিবে না, ছেলের বিয়েই হবে না, তাহলে ও লাইনে কেন পড়াবো? আলেমরাই তো ছেলেদেরকে আর এই লাইনে পড়াচ্ছে না। তো তুমি জীবনটাকে জাহান্নাম করে রেখে দাওনি।